অনেক সময় দূরে চলে যায়। তো যাই হোক, সেই কথার সূত্রপাত নিয়েই আমি আগে বললাম, ডিসিপ্লিন ছাড়া ডিসাইপল হওয়া যায় না। আমরা যদি অনলাইন না করে যদি অফলাইন সৎসঙ্গে বসি, সৎসঙ্গের সময় যখন যখন তখন ওঠা যায় না, যখন তখন এসে টাইম মতো এসে বসতে হয়, প্রার্থনার আগের থেকেই বসতে হয়, সেটাই কিন্তু নিয়ম। ছোটবেলায় যখন শ্রী শ্রী বড়দার কাছে আমরা সত্যানুসরণ পাঠ করতাম, তখন কি হতো, তিনি অতিরিক্ত পার্সোনালিটি থাকা মানুষ যার সামনে আসলে নিজের হৃৎপিণ্ডের আওয়াজ শোনা যেত, ভয় লাগতো, যেটা ছোটবেলাকে বলে ভয় লাগতো। তখন কি হতো, তোতলে যেত, সত্যানুসরণ পাঠ করতে করতে তোতলানো হয়ে যেত। সঙ্গে সঙ্গে তিনি, ধরো আমি পড়ছি, আমাকে বাদ দিয়ে অন্যজনকে পড়তে বলতেন, আর বলতেন সত্যানুসরণ নারী নীতি যা কিছু ঠাকুরের বইয়ের, বিশেষ করে সত্যানুসরণ পাঠের অভ্যাস না থাকলেই এই তোতলামোটা এসে যায়। যিনি শোনেন তিনি কান পাতলেই বুঝতে পারবেন বাড়িতে পড়ার অভ্যেস নেই, তাই জন্য তোতলামিটা এসে যায়। যেমন সত্যানুসরণ তেমনি নারী নীতি, একটু প্র্যাকটিস করতে করতেই কিন্তু সহজ সরল হয়ে যায়। প্রার্থনার সময় এসে বসা, আমার কাজটা অন্যে কেন করবেন, ঠাকুরের কাজটা আমি পড়তে অসুবিধা হচ্ছে কেন করবেন, আমার আজকে পাঠ আছে, আমার যদি কোনো অসুবিধা হয়, আমি যদি অন the way থাকি, সেক্ষেত্রে আমাকে আগের থেকেই জানাতে হবে যে আমি অন the way আছি, আমার হয়তো পাঠের অসুবিধা হতে পারে। এই যে ডিসিপ্লিন ছাড়া, ঠাকুর বাড়িতে আমরা যখন ছোট থেকে বড় হলাম, আমাদের সবসময় ওই ডিসিপ্লিন নিয়ে চলতে চলতেই জীবনটা চলে পার করলাম আমরা। ওই ডিসিপ্লিনে ব্যাঘাত ঘটলে অনেক কিছু হতো না। যেমন ধরা যাক আটটা দশ মিনিটের মধ্যে দর্শনটা করতে হবে, তখন তিনি অসুস্থ, শ্রী বরদা তখন অসুস্থ। আমরা জেনারেলি চেষ্টা করতাম আশ্রমের সবাই আটটা আঠেরো উনিশের মধ্যেই পৌঁছানো, যাতে আটটা কুড়িতে স্ক্রিনটা খুলে দেওয়ার সাথে সাথে যেন, দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে যেন আমরা তার দর্শন পাই। সেখানে আটটা একত্রিশ হওয়ার সময় আমি যেন না বলতে পারি, একটা একটা মিনিটের জন্য আমার জন্য অপেক্ষা, অনেক লোকই তো বাকি রয়ে গেছে, তার জন্য কি অপেক্ষা করা যেত না? কিন্তু এই যে সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক, এই ঠাকুর এই যে শব্দগুলো দিয়ে গেলেন, এই শব্দগুলোর প্রত্যেকটির তাৎপর্য আছে। এভাবে আমরা কিন্তু এখানে গেট টুগেদার করতে বসিনি, প্রত্যেকেরই সময়ের দাম আছে। আমারটা আগে তারটা পরে, একটা তো আমি একটা প্রোগ্রাম সেট করে নিয়ে আসি, সেই সেট অনুযায়ী আমাকে চলতে হয়। কারণ আমি যেহেতু অনলাইনে, সেহেতু আমি যা ইচ্ছা তাই করতে পারবো তা কিন্তু নয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এই করোনার সময় একসময় হঠাৎ করে বলে দিলেন যে অনলাইনটা বিরক্তিকর লাগছে। কেন? অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও অন করে সামনে পাশে মশারির ভিতরে কেউ ঘুমাচ্ছেন, কেউ তার পোশাক পরিচ্ছদ ঠিক নেই, সৎসঙ্গে সৎসঙ্গে যদি বসি আমি, তাহলে আমার পোশাক পরিচ্ছদ ঠিক মতো ভাবে বসবো, সৎসঙ্গে বসার মতনই করে বসবো। এই যে আমি এই শাড়ি পরে বসেছি, অর্থাৎ আমি সৎসঙ্গে বসেছি বলেই বসবো। যেমন তেমন করে বসাটা সৎসঙ্গের আওতায় পড়ে। এই ডিসিপ্লিন গুলো মেনটেন করা চল করে চলতে হবে। আমি যখন ঠাকুরের কথাবার্তাগুলো সুন্দর করে পরিবেশন করব বা যা কিছু করব, সবকিছুর মধ্যে কিন্তু দুই পক্ষের সমান কথা আমার শোনা দরকার। এক পক্ষে শুনলে কথা হয় না। ছোটবেলা থেকে ঠাকুর পরিবারকে খুব কাছের থেকে দেখে অভ্যস্ত। শ্রী ঠাকুরের সাথে সঙ্গ করার মতন বয়স আমার হয়নি যখন ঠাকুর চলে গেলেন। পরবর্তীকালে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকে পেলাম, তারপরে শ্রী শ্রী দাদাকে পেলাম, বর্তমান আচার্যদেব আছেন। কিন্তু আমি যে দুই ব্যক্তিত্বকে পেলাম, তাদের পারিবারিক জীবনটা আমি খুব কাছের থেকে দেখেছি। শ্রী শ্রী বরদার সামনে কথা বলতে গেলে প্রত্যেকটা মানুষ হোঁচট খেতেন, কারণ তার এতই পার্সোনালিটি ছিল। শ্রী শ্রী দাদা ছিলেন খুব সহজ সরল মানুষ, তার কাছে সহজভাবে নিজেকে উপস্থাপিত করা যেত। এবার তাদের পরিবার যখন দেখতে গেলাম, প্রত্যেকটি তার পরিবারের থেকে যে শিক্ষাটা আমরা দেখলাম, আমি খুব শেষের দিকে কথা বলছি, শ্রী শ্রী বরদা তখন নিজ হাত দিয়ে খেতে পারতেন না, তাকে খাইয়ে দিতে হতো। যেমন শ্রী শ্রী ঠাকুরকে খাইয়ে দিতে হতো, শ্রী শ্রী বরদাকেই খাইয়ে দিতে হতো। পালা করে তার পুত্রবধূরা তাকে খাওয়াতেন। অসুবিধার সময় একজন না গেলে দ্বিতীয় জন যেতেন। এক মিনিটেরও সময় তাদের এদিক থেকে ওদিক হতো না, এক মিনিটেরও হতো না বাবাকে খাওয়ানোর আছে। জেনারেলি এই কাজটা পরম পূজনীয় বড় বৌদি করতেন, শ্রী শ্রী দাদার আচার্য, বর্তমান আচার্যদেবের মা যিনি, তিনিই করতেন। তার অসুবিধা থাকলে যথাক্রমে পূজনীয় মেজ বৌদি, সেজ বৌদি সবাই করতেন কাজগুলো। কিন্তু এই যে সঙ্গে গিয়ে তাকে খাওয়ানো পর্যন্ত যে ডিসিপ্লিন ভাবে চলা, তার এক মিনিট কিন্তু এদিক থেকে ওদিক হতে দেখি। এবার কথাটা হলো যে তারাই কি কিছু করবেন, শ্রী বরদা কেমন কেমন করতেন। শ্রী বরদা যখন কোথাও বেড়াতে যেতেন, তার এই আদরের বৌমাদের জন্য কিন্তু তিনি সবসময় কিছু না কিছু উপহার বা তাকে কথা বলা, তার সঙ্গে সেভাবে কথা বলা, তাকে আদর করে কথা বলা, যার জন্যে তাদের কাছে কিন্তু তাদের শ্বশুর বাড়িটাই মুখ্য হয়ে গেছিল। আমরা তাদেরকে কোনোদিন মানে যেতেন তো নিশ্চয়ই, কিন্তু সেভাবে আমরা কিন্তু ছোট থেকে দেখিনি। তারা বাপের বাড়িতে মাসের পর মাস পড়ে আছেন, আমরা কিন্তু সেই জিনিসটা কখনোই দেখিনি।
পূজনীয় বড় বৌদি, পূজনীয় মেজ বৌদি, প্রত্যেকেরই তো বাবা মা আছেন, ছিলেন, কিন্তু আহ তাদেরকে কিন্তু কোনোদিনই আমরা যে আজকে এক মাসের জন্য বউ বাপের বাড়ি গেছে এটা দেখিনি। কেন দেখিনি? ওই যে টান। একদিন পূজনীয় মেজ বৌদি গল্প করছিলেন আমাদের সাথে যে শ্রী শ্রী বড়দা কলকাতার রাস্তায় গেছেন, শ্রী শ্রী বড়দার মাঝে মাঝে বাজার করতে খুব শখ, তরকারি বাজার করতে। সে ব্যাগ নিয়ে বাজার করছেন, বড় বৌদিকে জিজ্ঞাসা করছেন, বৌমা আজকে তোমার কোনটা খেতে ইচ্ছা করছে? তো পূজনীয় বড় বৌদি বলছেন আমার এইটা আজকে অনেকদিন খাইনি বাবা, এটা ইচ্ছে করছে। মেজ বৌদিকে জিজ্ঞেস করছেন, কিনতে কিনতে হঠাৎ দেখছেন কোনো ফেরিওয়ালা ওই মালা বিক্রি করছে, ফুলের মালা, সুন্দর সুন্দর মালা বিক্রি করছে। সঙ্গে সঙ্গে দুটো মালা কিনে নিলেন বড় বৌদির জন্য আর মেজ বৌদির জন্য। বড় বৌমা, মেজ বৌমা তোমরা পড়ো, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। ওরা খুব লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছেন যে শ্বশুর মশাই তাদেরকে বলছেন, আর সেই শ্বশুর মশাই সাংঘাতিক শ্বশুর মশাই, যাকে দেখলে তিনবার হোঁচট খেতে হয়। এই হলো বন্ডিং, ভালোবাসার বন্ডিং। ভালোবাসাটা তো এমনি জানায় জন্মায় না, ঘর্ষণে। তারা যেমন তাদের শ্বশুর মশাইকে ছেড়ে তারা বাপের বাড়ি চলে যেতে পারতেন না, তেমনি তিনিও তাদের জন্য করতেন। পরবর্তীকালে পরবর্তীকালে বহুদিন পরে, তখন সদ্য সদ্য বর্তমান আচার্যদেবের বিবাহ হয়েছে, আমি বাপের বাড়ি গেছি। হঠাৎ দেখি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কিছু চাইছেন পূজনীয়া বড় বৌরানীর কাছে, খুব আকুতি মিনতি করে, বৌরানী বৌমা দেও না, সকাল থেকে দেওনি তুমি। আমার খুব আশ্চর্য লাগছে যে এইভাবে দাদা চাচ্ছেন আর বৌরানী কেন তাকে কিছু দিচ্ছেন না। মনের মধ্যে প্রশ্ন জাগাতে আমি অনেকক্ষণ চুপ করে থাকার পরে শেষে আর পারলাম না। শেষে দাদা, বৌরানী আর আমি ছিলাম, কেউ ছিল না সেখানে। আমি হঠাৎ করে বৌরানীকে বললাম, বৌরানী কি যেন চাচ্ছেন দাদা তখন থেকে? বলে, দা দিদি জানেন কি হয়েছে, তিনবার চারবার সুপারি খেয়েছেন গতকালকে, সুপারি সেই খেতে গিয়ে গলার মধ্যে আটকে গিয়ে সাংঘাতিক কাশি হয়েছে, আজকে তো আমি একটা সুপারি সুপারিও দেবো না। কতখানি অধিকার থাকলে শ্বশুরের প্রতি একজন বৌমা এই কথা বলতে পারে। এই ঠাকুর তাই চেয়েছিলেন, এই বন্ডিংটা চেয়েছিলেন, এই ভালোবাসার বন্ডিং। একতরফা তো হয় না। শ্বশুর বাড়ির লোক মা বলছে যে এত সুন্দর করে বিয়ে থা দেওয়ার পরে কেন হলো না? আমরা তো সব, আমরা সবাই কন্যা সন্তানের মাতা, আমাদের সবাই চাই এই বন্ডিংটা যোগ। আমরা চাই না আমাদের কন্যা সন্তান বাপের বাড়ি শ্বশুর বাড়িতে যাওয়ার পর বাপের বাড়ি ঘুরে আসো। আমরা চাই না আমার সন্তান আলাদা সংসার করুক, আমরা চাই না, কারণ ঠাকুরের এটা নীতি নিয়ম নেই। কিন্তু এক পক্ষ কিন্তু ভালোবাসা হয়। আপনারা সবাই বলেন অনেক কথা, আমি শুনি, অনেকেই বলেন খুব কষ্ট হয়েছে বড়মার ঠাকুরের বাড়িতে বিবাহ বিবাহ হয়ে আসার পরে। তাই কি হয়েছে?
তাহলে তো ঠাকুরের বাবাকে, ঠাকুরের মাকে খারাপ করে কথা বলা হয়। শ্রী শ্রী ঠাকুরের পিতা, শ্রী শ্রী ঠাকুরের মাতা সাংঘাতিক শ্বশুর শাশুড়ি ছিলেন, যা তার বউ, বড় বউকে তারা আগলে ভালোবাসতেন। একটি বারো বছরের সন্তান, বারো বছরের কন্যা সন্তান বিবেক বিয়ে করে যখন শ্বশুর বাড়িতে আসলেন পরম পরমারাধ্যা জগৎজননী, তখন তিনি একটি শিশু। আজকাল বারো বছরের বাচ্চাকে আমরা ভাত খাইয়ে দিই। তিনি বিয়ে হয়ে আসলেন। বিয়ে হয়ে আসার পরে সব কাজে তো তিনি হ্যাঁ বলেন, কোনো কাজে তো তিনি না বলেন না, কারণ তিনি সেটাই তো শিখে এসেছেন। পিতা শিবচন্দ্র চক্রবর্তী মা মাতা মনমোহিনী দেবীকে বললেন, তুমি শিখিয়ে দিতে পারো না? শেখাবো কি, সবকিছুতে তো হ্যাঁ করে। তাও বললেন, কিন্তু বললেন না বড় বৌমা তুমি এটা পারো না। সুজি বানাতে গিয়ে পুড়িয়ে ফেললেন, মেজো কাকা মারলেন, মারার পরে আওয়াজ করলেন না, সবটাতে হ্যাঁ করেন। এই যে করতে করতে বড় মা নিজের মুখে বলছেন, চোদ্দ বছর চোদ্দ বছর সংসার করতে করতে একবার এক্সপার্ট তো হয়ে গেলাম, এক্সপার্ট হয়ে গেলেন। কি এই যে সংসারটা করতেন, কে কে বকাবকি করতেন? একটি কর্তা মা, যিনি একটি বৃদ্ধা, মারও মা, তিনি দিদিমা, তিনি বারো বছরের মেয়েকে কখনো কখনো ক্যাটক্যাট করতেন, যে বুড়িরা ক্যাটক্যাট করে সেইরকম ক্যাটক্যাট করতেন। কিন্তু ক্যাটক্যাট করতে করতেও সেই ঠাকুর বলছেন, ধামা মুড়ি মেখে এসে হাতে দিয়ে বলতেন, খেয়ে আমাকে উদ্ধার করো। বলার শব্দটাই দেখেন, সারাদিন তো না খেয়ে বহু কাজ করিছ, এখন খেয়ে আমাকে উদ্ধার করো, কখন বলে এই কথাটা? ভালোবাসা থাকলে, টান থাকলে বলে, উভয়ের প্রতি, উভয় পরিবারের প্রতি শ্রদ্ধা। শ্রী শ্রীযুক্ত রামগোপাল ভট্টাচার্য যখন কন্যা বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন, পিতা শিবচন্দ্র চক্রবর্তী তাকে জড়িয়ে ধরলেন। এটা হলো সম্মান। এই এই বন্ডিং গুলো আমরা করি। আমরা কি বলি যে মেয়েরা মেয়েরা তৈরি হবে কি করে? মেয়েরা নারীর নীতি আমরা অনেক কিছু বলি, কিন্তু কখনো দেবী সূক্ত বা ঠাকুর আরো কি কি নারী সম্বন্ধে বলেছেন। আজ যুগ এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, আজ আর সে নারীকে ঘোমটা দিয়ে নারীকে থাকলে চলবে না তো, আজকে নারীকে রুখে দাঁড়াতে হবে। তাই তিনি বলছেন, বহ্নি শিখায়, বহ্নি শিখায় খোপা বেঁধে। তার মানে বহ্নি শিখা মানে কি? আগুনের শিখা। বহ্নি শিখায় খোপা বেঁধে পাপ হরণী, পাপ হননী ত্রিশূল ধর। বহ্নি শিখায় খোপা বেঁধে পাপ হননী ত্রিশূল ধর, সিংহ ধাওয়ায় খড়গ নিয়ে অসুর বুদ্ধি নিপাত কর। আবার বলছেন, শঙ্খ ফুকে অমর হাকে, উচ্চ রোলে পুরুষ বুকে, তাথই থিয়ায় নাচাও নারী, বর্মে ঢেকে মৃত্যু মুখ। বলছেন, দশ প্রহরণ দশ হাতে ধরো, বক্ষ বিদরি ধ্বংসী তর, সূর্য রাগী বজ্র তেজে আর্য নারীর শত্রু তোর। তোরাই তো বুদ্ধিরূপিণী, লক্ষ্মী স্বরূপিণী, দুর্গতি নাশিনী, দুর্মতি দলনী দুর্গা, তোরা আছিস তাই তো আমাদের আগলে রেখেছিস, নইলে আমাদের উপায় ছিল।
আজ এই পরিস্থিতিতেও ঠাকুর এই পরিস্থিতির উপরেও একটি বাণী দিয়েছেন। আমার কাছে এখন সময় হলো না লেখার, আমি সেটা লিখিনি। এই পরিস্থিতিতেও তার তিনি বাণী দিয়েছেন যে আমাদের এখন রুখে দাঁড়ানোর সময় হয়েছে। বলে না যে মার খেতে খেতে দেওয়ালে গিয়ে আমাদের ধাক্কা লেগে গেছে। তাই এই যুগে, এই যুগের যুগ যেমন চলে আসলো, এই যুগে আজ আমাকে উঠে দাঁড়াতে হবে। আমার সংসার, আমার পরিবার, আমার স্বামী, আমার শ্বশুর, আমার দেওর, আমার ননদ, তাদের প্রতি প্রত্যেকেরই যদি কোনো রকমের এতটুকু কষ্ট হয়, আমারও কষ্ট হবে। তেমনি আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার, তাই বলছেন ঠাকুর একশো বত্রিশ নম্বর বাণীতে দীপ দেবী সূক্ততে যে তুমি যে নারী, তুমি যে বিবাহযোগ্যা নারী, তুমি যখন অন্যের সংসারে যাচ্ছ, কারো বোঝা হইতে না, বরং তাদের বোঝা বহন করার জন্য নিজের কাঁধকে শক্ত করো। তুমি দেবী দুর্গা, তুমি উঠে দাঁড়াও। আমরা মায়েদেরকে, মেয়েদেরকে শিক্ষা দিই, কাজ কর, নাহলে পরের বাড়িতে গিয়ে কষ্ট পাবি। তার মানে আমি ছোট থেকে মেয়েকে ট্রেনিং করছি একটা সার্ভেন্টের। আমি কখনোই বলি না ব্যবহার ঠিক করো, বা সুন্দর ব্যবহার হলে তুমি শ্বশুর বাড়ি থেকে সবার আদরের হবে, তা বলি না। কাজ কর, এটা এটা পারলি না, দেখবি শ্বশুর বাড়িতে কথা শুনবি, রান্না করতে পারিস না, শ্বশুর বাড়িতে কথা, মানে শ্বশুর বাড়িটা একটা আতঙ্কের জায়গা। তো আমরা শেখাই, আমরা মায়েরা শেখাই। আমরা বলি না যে তুমি কিন্তু আরেকটি সংসারের সংসারকে নিয়ে চল, একটা সংসারের থেকে বড় হলে এই সংসারের শিক্ষা দীক্ষা ওই সংসারে যখন তুমি যাবে তারাও বুঝতে পারবে। ঠাকুর বলছেন তার বাণীতে, তুমি যে বাড়ির থেকে যাচ্ছ তুমি বুঝিয়ে দাও তুমি কা কোন বাড়ির মেয়ে। তোমার চাল চলন, কথাবার্তা, পোশাক পরিচ্ছদ, ব্যবহার সবকিছুতে যেন বুঝতে পারে তারা তুমি কোন বাপের বেটি। অর্থাৎ হলো তুমি কোন বাপের বেটি। হ্যাঁ, আমি গর্বিত, আমি অমুক বাবার মেয়ে, আমি গর্বিত, প্রত্যেকটি মেয়ে গর্বিত তার বাবাকে নিয়ে, তাই হওয়া উচিত। কিন্তু আমি যদি কুণ্ঠিত মনে অসহায় হয়ে শ্বশুর বাড়িতে যাই, তাই কি বলেছেন ঠাকুর? তা বলেননি। কিন্তু জগৎজননীর মা মারা গেলেন, খুব কম দূরত্ব, পাবনা থেকে হিমায়তপুর দু কিলোমিটার, এবড়ো খেবড়ো রাস্তা, তখনকার দিনের পালকি হয়।
জননী জগৎ জননী হিমায়তপুর থেকে পাবনা চলে গেলেন। কেন কেন চলে গেলেন? তার তো আরো বোনরা আছে, ভাইটাই ভাই আছে। যে এই যে হবিষ্যি কাজটা হবে, এগারো দিনের যে কাজকর্ম হবে, হবিষ্যি কাজটা তারা ঠিকঠাক করতে পারছে কিনা, তাদেরকে সমস্ত কিছু অসহজ প্রক্রিয়া সমস্ত কিছু বোঝানোর জন্য কিন্তু বড় মা গেলেন বাপের বাড়িতে তার ভাই বোনদের বোঝাতে। পালকি দাঁড়ানোই আছে, হঠাৎ কেউ খবর দিল ঠাকুর অঝরে কাঁদছে, ঠাকুরকে রাখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে পালকি করে ব্যাক করলেন বড় মা। গিয়ে ঠাকুরকে বলছেন, ঠাকুরের হাত ধরে বলছেন, কার বুড়ো শাশুড়ি মারা যায় না, তুমি এরকম অবুঝ হলে চলে? এক সেকেন্ডও লাগলো না টার্ন হতে তার। তিনি তো বলতেই পারতেন, মা আসলাম বাপের বাড়িতে এগুলো বোঝানোর জন্য, আবার ওনার কান্নাকাটির কি করা দরকার ছিল? কিন্তু তিনি বুঝলেন যে এখন আমার ঠাকুরের কাছে যাওয়াটা কর্তব্য, ঠাকুর কাঁদছেন। এই যে ব্যালেন্স করে চলাটা আমাদের মায়েদের খুব কষ্ট হয়। সবসময় সবসময় ব্যালেন্স করতে হয়, কখনো শ্বশুর শাশুড়ি, কখনো নিজের বাবা মা, নিজের সন্তান, সবার সঙ্গে কিন্তু এই ব্যালেন্স করে চলতে হয়। এই জন্য মায়েদের কাজটা খুব কঠিন, নিজে বুঝতে পারি খুব কঠিন, সব সময় চেষ্টা করতে হয়। কোথায় যাচ্ছে মেয়ে, আমরা সবসময় বলি মেয়ে ঢুকলো কিনা, মেয়ে কখন বেরোচ্ছে, কোথায় মিশছে, কার সাথে মিশছে, একদম মায়ের কাছে পুরো ইয়ের মতো, কম্পিউটারের মতো সবকিছু থাকে। কিন্তু ছেলে, ছেলে কোথায় যাচ্ছে, ও তো ছেলে, সব সিগন্যাল, গ্রিন সিগন্যাল। কেন সন্তান কেন না? তোমার বাড়িতে আরো আছে বহু বহু মানুষ, বহু কথা আছে, আমার মনে আছে, আমি এটা বলা উচিত না তবু বলছি, কারণ যুগ এরকমই হয়ে গেছে, শালীনতা মানুষ ছাড়িয়ে গেছে। আমি তখন এক জায়গায় থাকতাম, তখন আহ দু হাজার নয় নয় সাল বোধ হয়, আমার ঠিক মনে পড়ছে না, আট বা নয় সাল, দু হাজার আট বা নয়, সমস্ত ভারতবর্ষেই অনেক জায়গায় বম বম ফিট করা হয়েছিল। তার মধ্যে অনেক ব্লাস্ট হয়েছে, যেমন পুনাতে ব্লাস্ট হয়েছে, ব্যাঙ্গালোরে ব্লাস্ট হয়েছে, আহমেদাবাদেও ব্লাস্ট হয়েছে, সুরাটে বোম লাগানো হয়েছে, জাস্ট মন্দির উদ্বোধন হয়েছে তখন। সমস্ত শহরটাতে সাঁইত্রিশটা বোম লাগানো হয়েছে, বড় বড় হোল্ডিং এর উপরে, হোর্ডিং, যে হোর্ডিং থাকে হোর্ডিং এর উপরে লাগানো হয়েছে। যাই হোক, আমরা একটা কলোনিতে থাকতাম, অফিসের অফিসার কলোনিতে থাকতাম। সেখানে অনেকে যায় অফিসে, তো একদিন দেখছি দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, অটো পাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম মেয়ে দুটোকে, তোমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো? অনেক লোক ওখানে, অনেক লোক থাকতো, প্রায় সাড়ে চারশো কোয়ার্টার। তো তোমরা কোথায় যাচ্ছ? বলে অফিসে যাবো ম্যাডাম। যে আজকে তো অটো স্ট্রাইক ছিল সেদিনকে, কিভাবে যাবে? বলে বুঝতে পারছি না, একজনকে বলেছি অটো, কিছু কিছু অটো দেখা যাচ্ছে, তার জন্য তোমাদের তো অফিস পৌঁছাতে দেরি হয়ে যাবে। হ্যাঁ ম্যাডাম দেরি যাবে। তোমরা কোন অফিসে কাজ করো? তারা উত্তর দিল, সেখানে ওরা যেটা বললো, যে ব্রাঞ্চের কথা বললো, সেটা আমার হাজবেন্ডের ব্রাঞ্চ। তখন আমি বললাম যে স্যার তো বেরোবেন এখনই, তুমি স্যারের সাথে চলে যাও, স্যার তো বেরিয়েছেন, গাড়ি গাড়ি পার্কিং আছে যেখানে, সেখান থেকে গাড়ি ব্যাক করছেন উনি, এখনই যাবেন, বেরোবেন, তাদের সাথে চলে যাও। ওরা খুব কুণ্ঠিত বোধ করছে। আমি বলছি কেন? তখন ওরা আমাকে বলছে ম্যাডাম এখানে অনেক লোক আছে যে ভাববে যে আমি সুবিধা নিচ্ছি। আমি বলছি, না তো, তুমি তো ওখানেই যাবে, তুমি তো স্যারের অফিসেই যাবে, ফেরার সময় তুমি তুমি স্যারের সাথেই ফিরো, কারণ আজকে রাত হয়ে যাবে, তোমরা অটো পাবে। এই যে বিশ্বাস, স্বামী স্ত্রীর প্রতি বিশ্বাস, যে মেয়ে দূরে যাচ্ছে তার কি জটা হয়ে যাবে, কেন বিশ্বাস আসবে না? পরম পিতাকে নিয়ে চললে সেই বিশ্বাসটুকু আসতেই হবে। আমার স্বামীও ঠাকুরকে নিয়ে চলেন, আমার সন্তানরাও ঠাকুরকে নিয়ে চলেন। তাই আমার সন্তানকে বোঝাতে হবে রাস্তায় কোনো মেয়ে বিপদে পড়লে তাকে রক্ষা করো, যদি বোঝো তারা বিপদে পড়েছে। কোথায় যাচ্ছে ছেলে তোমার তুমি জানো না, সারাক্ষণ ছেলে দশটা বারোটা পর্যন্ত ঘুরে আসবে, কোনো ছেলে তো ডিসিপ্লিন নেই। মেয়েকে আটটার সময় ভেতরে আসতে হবে, ছেলেকে কিন্তু বারোটা পর্যন্ত চলবে। কি ছেলে বিয়ে দিয়ে লিখেছে? ডিসিপ্লিন থাকবে না কেন? সৎ, বিশেষ করে সৎসঙ্গী একটা পরিবারে সবার ডিসিপ্লিন থাকবে। আমি দেখেছি আমার বাবাকে, আমাদের কথা বাদ দিলাম, আমার বাবা আমার ভাইকে এতটার সময় বাড়ি ফিরবে। সেই জন্য আমাদের মধ্যে কোনোদিন এই ভাবটা ছিল না ও তো ছেলে, ওর সব ছুট, আমি তো মেয়ে, আমার ছুট নেই। আশ্রমে কিন্তু এই জিনিসটা চলে না, আজ অব্দি চলে না। আশ্রমে কিন্তু ছেলেদেরকেও বকা খেতে হয় ছোটবেলা থেকে, এই তোর ছেলে যেখানে সেখানে ঘুরে বেড়ায়। মেয়ের মেয়ে যেমন কথা, মেয়ের মাকেও যেমন কোনো কারণে যদি কথা শুনতে হয়, ছেলের মাকেও শুনতে হয়। এই হলো আশ্রমের সঙ্গে বাইরের জগতের পার্থক্য। তাই যুগের পরিবর্তনের সাথে আমাদের বহু কিছু শেখার আছে, বহু কিছু করতে হবে, না হলে কিন্তু সামনের জীবনটা কিন্তু আরো বিপর্যয়। আমার সংসারকে কিভাবে ভালো রাখতে হবে আমাকে দেখতে হবে, ভালোবেসে বাঁচতে হবে প্রত্যেকটা মানুষের। মেয়ে মানুষেরই সবচেয়ে বেশি কষ্ট, মায়েদেরই সবচেয়ে বেশি কষ্ট, কারণ এই ভালোবাসার সূত্রপাতটা কিন্তু মাকেই খুঁজে দিতে হয়। বাবার সঙ্গে কথা বল, দিদির সাথে কথা বল, আমাকে করতে হয়, আমি জানি।
ভাইয়ের সাথে কথা বল, মার সাথে কথা বলছে না, কেন বলছিস না, কেন চুপ করে আছিস? আজকাল শুনি ডিপ্রেশন, এই ওয়ার্ডটা খুব শুনি। আমাদের সময় এই ডিপ্রেশনে এক থাপ্পড়ে ডিপ্রেশন চলে যেত, কিন্তু আজকাল ডিপ্রেশন হয়, পরিবর্তন হয়েছে, পরিবেশ এমন এমন জায়গা তৈরি করে দিয়েছে, ইনফিরিয়রিটি কমপ্লেক্স অনেক কিছু করছে মানুষকে। অনেক স্কুলে যাচ্ছে ছেলে পেলে, সেখান থেকে কষ্ট পেয়ে মা বাবাকে বোঝে না, কারণ কেন? মা বাবা তো খুব রেগে যাবে, মা বাবা বলবে আমার ছেলেকে কেন বলেছেন এরকম, আমার মেয়েকে কেন বলেছেন। সেই ছেলে গুমরাতে থাকে। আমরা বুঝি না, আমরা মায়েরা বুঝি না। প্রত্যেকটা জায়গায় কিন্তু সন্তানরা আঘাত পাচ্ছে, কখনো শারীরিক ভাবে, কোনো কোনো সময় মানুষ মানসিক ভাবে। আমরা শারীরিকটা চোখে দেখতে পাই, মানসিকটা চোখে দেখতে পাই না। ছেলে মেয়ে উভয় কিন্তু কষ্ট পাচ্ছে, স্বামীও কষ্ট পাচ্ছে, স্ত্রীও কষ্ট পাচ্ছে। পরিবেশ এমন সৃষ্টি হয়েছে। তাই খুলে কথা বলা, এই যে প্রার্থনা, প্রার্থনার শব্দ শব্দগুলো বোঝা বোঝানো বাচ্চাদেরকে, দয়া করো দাতা, আমরা বলি বারো বার বলি এই শব্দগুলো, তুমি ছাড়া কেউ নেই, আমার হাত ধরে নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাদেরকে বোঝানো, সন্তানদেরকে বোঝানো, উভয় সন্তান পুত্র কন্যা দুজনকেই বোঝানো যে জীবনে একমাত্র পরম পিতা ছাড়া কিন্তু আর কিছু নেই। সবার জীবনে একদিন একদিন আসবে, বাবা মা সারা জীবন থাকে না। যাকে নিয়ে তুমি পৃথিবীতে এসেছো, যাকে কেন্দ্র করে তুমি পৃথিবী চলে যাবে, তাকে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে চলো। কারণ ঠাকুর প্রথম বললেন আমাদের, সর্বপ্রথম আমাদের দুর্বলতা, প্রত্যেকটা মানুষের দুর্বলতা আছে।
একটু অ্যাডমিন একটু রিমুভ করে দাও, এই রিমুভ করে দাও।
আজ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয়।